বিবাহ বিচ্ছেদ ঘটলে পুত্র সন্তানের বয়স সাত এবং কন্যা সন্তানের বয়স নয় বছর হওয়া পর্যন্ত মাই তাদের লালন পালনের অধিকার রাখে। এই সময়ের ভিতর পিতা বা পিতার পক্ষের কেউ তাদেরকে মার সম্মতি ছাড়া নিয়ে আসতে পারবে না। অবশ্য এই সময়ের ভিতর সন্তানদের মাহরম নয় এমন কোনো পুরুষের সাথে যদি তাদের মার বিয়ে হয়, তবে এক্ষেত্রে সন্তানদেরকে নিজের কাছে রেখে লালন পালন করার অধিকার মার থাকবে না, বরং নানি, দাদি, খালা ও ফুফু যথাক্রমে প্রতিপালনের হকদার তারাই হবেন। দেখতে পারেন দলিলের জন্য এক সুনানে আবু দাউদ এক নং খণ্ড তিনশত দশ নং পৃষ্ঠা, আল বাহরুর রায়েক চার নং খণ্ড দুইশত আশি নং পৃষ্ঠা, খোলাসাতুল ফাতাওয়া দুই নং খণ্ড বাহাত্তর নং পৃষ্ঠা, ফাতাওয়ায়ে খানিয়া এক নং খণ্ড তিনশত বাইশ নং পৃষ্ঠা। আরও দেখতে পারেন ফাতাওয়ায়ে তাতার খানিয়া চার নং খণ্ড সাতষট্টি নং পৃষ্ঠা, বাদা এ সানায় তিন নং খণ্ড চারশত সাতান্ন নং পৃষ্ঠা।